এই যে সুজন ভাই, হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এইটা হলো, এদের বাড়ি হলো সিরাজগঞ্জ। মেয়েটা একটা মাদ্রাসায় পড়ালেখা করে, মাদ্রাসার ছাত্রী। এখন তাকে ধরেছে, তারা নাকি বিবাহ করবে। অনলি 3-4টা বিয়ের ভেঙে দিয়েছে। বিবাহের জন্য আসলি বিবাহের জন্য আগাইতে পারে না। 3-4টা বিবাহ অনলি তার ভেঙে গেছে। বলতেছে ওরা বিবাহ দিতে দিবে না। বাড়ি হলো সিরাজগঞ্জ। আমরা এখন তার মুখ থেকে শুনবো আসলে কোথায় থেকে কি আসলে ধরছে টরছে, বিস্তারিত শুনবো। হ্যাঁ, কে সুজন ভাই আসছেন?
হুম।
যে সুজন ভাই জোরে বলেন।
হ্যাঁ।
আচ্ছা সুজন ভাই কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন ভাই? আপনি কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। ও আল্লাহ, তা তো সুন্দর বাবা, মুসলমান তো ভালো। আচ্ছা ভাইয়া কি অবস্থা? এর কোথায় থেকে ধরছেন? কতদিন আগে ধরছেন?
12-13 বছর।
12-13 বছর আগে ধরছেন। কতজন আপনারা?
7-8।
7-8 জন। আচ্ছা, তো কেন ধরছেন ভাই? সুজন ভাই চোখ খোলেন, আমার দিকে তাকে কথা বলেন, অসুবিধা নেই। সুন্দর করে বসেন, আসন দিয়ে বসেন, এভাবে বসেন, এভাবে বসেন, আসন দিয়ে সুন্দর করে বসেন। হ্যাঁ সুন্দর করে বসেন। আচ্ছা যাও, 12-13 বছর আগে ধরছেন, তাহলে এখন কি এদের কি ভালোবাসেন না বিয়ে করবেন না কি জন্য বলেন? বলেন।
ভালোবাসি।
ভালোবাসেন। তো 8 জন মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারে, আসলে কি বাকি বিয়ে করতে পারে বলেন?
না।
তা আপনারা 8 জন জিন বলছেন যে আপনারা 8 জন জিন তার সাথে থাকেন, ভালো কথা, থাকতেই পারেন বা ভালোবাসতেই পারেন, কিন্তু একটা মানুষকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসতে পারে, কিন্তু সবাই কি বিবাহ করতে পারে? বিবাহ তো করতে পারে একজন, কয়জন? এখন এই মেয়েটার 4টা বিয়ে অনলি ভেঙে গেছে, মাদ্রাসা পড়ালেখা করে, এটা কে করছে, আপনি না অন্য কেউ?
আমি।
আপনি করছেন। আচ্ছা আপনি বলেন সুজন ভাই, আপনার মা বোন আছে না? জোরে বলেন, আরো জোরে বলেন।
আছে। আছে।
আছে। আপনার বয়স কত? এই যে এদিকে কাউ কথা বলেন না। আপনার মা বোন আছে, আপনার বয়স কত?
23।
23 বছর বয়স। আচ্ছা আপনার 23 বছর। আচ্ছা শোনেন, এখন আপনি তারে বিবাহ করবেন, তাহলে বাকি আর 7 জন
ওরা আমার সবসময় আশেপাশে থাকে।
ওরা সবসময় আপনার আশেপাশে থাকে, তাহলে বোঝা গেল মেয়ে নিয়ে হলো আপনি নাকি? আচ্ছা মেয়ে নিয়ে হলো আপনি, ওরা আপনার আশেপাশে থাকে, এটা হলো তার ইয়া প্রবলেম। আচ্ছা ঠিক আছে। এখন এই মেয়েটা আপনি কি হন?
দাদা।
আপনি দাদা। ও মেয়ের বাবা আসে না?
ওইটা।
আপনি বাবা?
হুম।
ওই তো মেয়ের বাবা আছে, দাদাও আছে। এখন আপনার আমি আপনার কাছে বিবাহ দিব, আপনি রাজি?
জোরে বলেন, জোরে বলেন, কত জোর বলেন না কেন?
হ্যাঁ। হ্যাঁ।
বিবাহ দিব রাজি। বিবাহ করলে কি কি লাগে এটা জানেন? ১ নম্বর লাগবে একটা বাড়ি, ২ নম্বর লাগবে মেয়ের স্বর্ণ গয়না দিতে একটা কি লাগবে, মোহরানা, ২ নম্বর, ঠিক আছে। ৩ নম্বর যার কাছে তুলে দিব আমরা তার চেহারাটা দেখা তারে সুন্দরভাবে হাতে তুলে দিতে হবে, কি ঠিক কিনা?
হুম।
আমরা তার চেহারা দেখতে হবে না, জামাই দেখা মেয়ে তুলে দিব।
হ্যাঁ, অবশ্যই। মেয়ে দেবো, হ্যাঁ।
কি কথা বুঝে নিতে আমার পয়েন্ট বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে। না, ঠিক আছে।
জামাই দেখা মেয়ে দিয়ে দিব, জামাই দেখলাম না মেয়ে দিম কার কাছে?
মেয়ে দেবো। হুম। মেয়ে দেবো কার কাছে?
কথা বুঝছেন কি?
ঠিক আছে।
জামাই দেখলাম না মেয়ে, দাদা শ্বশুর কিন্তু আছে, এটা দাদা, ওটা হলো মায়ের বাবা, তাহলে দাদা শ্বশুর অরিজিনাল গার্জিয়ান দুজনই আছে।
হ্যাঁ। হ্যাঁ, দুজনই আছে।
কথা বুঝছেন সুজন ভাই? এখন আপনার কাছে আমরা তুলে দিব। ১ নম্বর, আপনি আমাদের এখানে সুন্দর মতো দুলা সাইজে আইসা পাশে বসবেন, আমরা আপনার সাথে কথা বলে তুলে দিব। ২ নম্বর, আপনার বাড়ি টাড়ি কোথায় সেটা আমাদেরকে বলতে হবে, মেয়েটাকে রাখার মতো বাড়ি ঘর আপনার আছে কিনা।
হুম হুম।
৩ নম্বর, আমাদের ১০ লক্ষ টাকা সর্বনিম্ন মোহরানা দিতে হবে, আর ওইটা স্বর্ণ বাবদ, কি বাবদ?
না।
সে স্বর্ণগুলো আপনি উপস্থিত করতে হবে। এই শর্ত যদি আপনি পারেন তাহলে আপনার কাছে এক্ষুনি মেয়া বিয়ে দিব, আমরা আর আমাদের মানুষের কাছে দিব না, জিনের কাছে বিয়ে হবে আজকে। এটা আমার একটা আলোড়ন সৃষ্টি হবে ইনশাআল্লাহ। কি বলেন? জোরে বলেন, এটা কি সম্ভব? বলেন,
না।
সম্ভব না। কেন? আপনার কি টাকা নাই?
না।
নাই। তাহলে ১ নম্বরে টাকা না দিলে বিয়ে হবে না। ২ নম্বর, আপনি কি দুলা সাইজে এখানে আসতে পারবেন?
না, ওই জায়গায় আসবো না।
এই জায়গায় আসতে পারবেন না, তাহলে ২ নম্বরটাও বাদ গেল। ৩ নম্বর, আপনার কি বাড়ি নির্দিষ্ট কোনো এই আমাদের এরকম মতো বাড়ি আছে?
না।
তাহলে আপনি এর নিয়ে রাখবেন কোথায়? এরকম একটা মেয়ে, পদ্মানিশি মেয়ে, এবং কি মেয়েটা রক সুন্দর এবং সুন্দর, এরপর মাদ্রাসা পড়নেওয়ালা, তাকে পদ্মা পরিচিত মতো রাখতে হবে, সর্বকিছু রাখতে হবে না?
হুম হুম।
তাহলে এই মেয়েটাকে যেভাবে রাখলে দুনিয়া এবং আখিরাতে শান্তি হয়, সে একজন মাদ্রাসা ছাত্রী এবং সে পদ্মানিশি, এখন তাকে রাখার মতো একটা ব্যবস্থা আপনার নাই। এখন আমি আপনার বলি, আপনার কথাটা আমি রাজি না অরাজি? রাজি না? আপনার কাছে বিয়ে দিতে রাজি কিনা বলেন? জোরে বলেন, এই কথা বলেন না আপনারা, একটু প্লিজ একটু ধৈর্য ধরেন।
জানালা খুলে
পারলে দেখার জন্য ভিতরে আসেন, হ্যাঁ কথা বলেন না, পারলে ভিতরে আসেন, কথা বলেন না,
মেয়ে মানুষ কথা বলবে না, জানালা বন্ধ করে দেয়, মেয়ে মানুষ কথা বলবে।
পারলে ভিতরে আসেন। হ্যাঁ না বলতে কথা শুনছেন আমার কথা? জোরে বলেন, জোরে।
হ্যাঁ।
তাহলে আপনার কাছে আমরা বিয়া দিতে রাজি, আপনি নিতে রাজি পারান, ঠিক আছে কি বলেন? আপনি কি করবেন বলেন, বলেন বলেন।
এখন কি আপনি থাকতে পারবেন? শর্ত এটা, ১ নম্বর দুলা সাইজে আসতে হবে, ২ নম্বর 10 লাখ টাকা মোহরানা দিতে হবে নগদ হ্যান্ড ক্যাশ, ৩ নম্বরে তারা থাকার জায়গা দিতে হবে। আপনি এখন বলবেন, এখনই আপনার কাছে আজকে বিয়ে দিব ইনশাআল্লাহ। কথা ঠিক আছে দাদা শ্বশুর?
হুম, ঠিক আছে।
ইনশাল্লাহ।
বলেন, জোরে বলেন।
বিয়ে না করলেও তো আর বিয়ের আগ পর্যন্ত রাতে থাকবো।
বিয়ে না করলেও বিয়ের আগ পর্যন্ত থাকবেন।
হ্যাঁ।
আপনি বিয়ে না করলে বিয়ের আগ পর্যন্ত থাকার কি আপনার অনুমতি আছে?
না।
তাহলে আপনি কিভাবে থাকবেন? আপনার তো অনুমতি আমরা দিব না। এক, আল্লাহ কি আপনাকে দিছে? আপনি যেহেতু মুসলমান, আচ্ছা মুসলমানের কোথাও কোরআন হাদিসে লেখা আছে যে একটা জিন পুরুষ যে আরেকটা মহিলার সাথে থাকবে, এটা কোথাও লেখা আছে কোরআন হাদিসে?
না।
তাহলে আপনি থাকবেন কিভাবে? আপনি যেহেতু মুসলমান বলছেন, তাহলে আপনার মৃত্যু আছে, আপনার জান্নাত জাহান্নাম আছে, আমাদেরও আছে, ঠিক কিনা বলেন সুজন ভাই?
হুম। হ্যাঁ।
তাহলে আপনি কি মৃত্যুকে স্মরণ করেন কিনা? মরার পরে জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন? জোরে বলেন, করেন।
হ্যাঁ, করি।
তাহলে যদি করেন, আপনি এর সাথে থাকেন বৈধ না অবৈধ? জোরে বলেন, অবৈধ।
অবৈধ।
তাহলে আপনি কি অবৈধভাবে থাকতে চান নাকি বৈধভাবে থাকতে চান? বলেন, জোরে বলেন।
বৈধভাবে।
হ্যাঁ, বৈধভাবে।
বৈধভাবে।
তো বৈধভাবে থাকতে হইলে হয়তো বিবাহ, নয়তো তার কোনো ভাই বেড়াদার হইতে হবে। তাহলে তো আপনি সেটা না, কি ঠিক কি না বলেন?
হুম হুম
হয়তো বিবাহ করলে তার স্বামী হলে বৈধভাবে থাকতে পারবেন, আর নয় তার আবক্তের আত্মীয় স্বজন হইতে হবে, সেটাও আপনার না। তাহলে আপনি কেমনে বৈধভাবে হইলেন বলেন? বলেন। আমি আপনার পক্ষে কথা বলতেছি না, কথা বলেন, বলতেনি।
হুম। হ্যাঁ।
আমি আপনাকে রাখার জন্য সকল পক্ষে কথা বলতেছি। এখন আপনি আমাকে বলতে হবে যে এই কথাগুলা সঠিক না বেসঠিক, যে আপনি তার সাথে থাকে এটা অপরাধ না?
হ্যাঁ।
তো আপনি আজকে 12 বছর ধরে আছেন তার কাছে, আচ্ছা ভালো কথা, এখন থেকে আপনি আর থাকতে পারবেন না। এটা আমার কথা না, আল্লাহর কথা। কার কথা?
আল্লাহর কথা।
না আমার কথা? আমার কথা? কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। আপনাদেরকে মাটি দিয়ে আগুন দিয়ে বানিয়েছে, আমাদেরকে মাটি। মাটি আর আগুন এক জায়গায় হয় না, কারণ আগুনের খাসিয়ত হলো উপর দিকে লিলিয়াম, আর মাটি হলো সবসময় ঠান্ডা থাকে, এর নিচের দিকে থাকে। তো সুতরাং সৃষ্টিগত আমরা দুইজন এক না, শুধু একদিকে কি আমরা আমলের দিকে আমরা এক, আমলের দিকে আপনাদেরও পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদেরও পাঁচ ওয়াক্ত নামাজ, আপনাদেরও হজ যাকাত আছে, আমাদেরও হজ যাকাত আছে, আপনাদের জান্নাত জাহান্নাম আছে, আমাদেরও জান্নাত জাহান্নাম আছে। আমলে আমরা এক, এই হিসাবে আমরা ভাই ভাই, এই হিসাবে আমরা ভাই ভাই।
হুম। Bye bye.
ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, ওই হিসাবে আমরা কি ভাই ভাই। তবে যেহেতু ভাই ভাই, আপনারা দুই হাত জোর করে বলছি, আজকে থেকে আপনি কি তাকে মুক্তি দিতে পারবেন? এই যে স্টার্ট করে দেন তো, এরা কথা বলে, বলেন, জোরে বলেন।
বিয়ের আগ পর্যন্ত থাকবো।
বিয়ার আগ পর্যন্ত থাকবেন, বিয়ে বন্ধু হইয়া।
এমনি বন্ধু হয়ে গেল।
সুন্দর কথা বলছেন। তাহলে চারটা যে বিয়ে আপনি ভাঙছেন, এখন সামনের গুলা কি আর ভাঙবেন? বলেন সুজন ভাই, সামনের গুলা কি আর ভাঙবেন?
না।
সত্য তো? হ্যাঁ, তাহলে এর বিয়ে এখন আমরা বিয়েতে নামবো ইনশাল্লাহ।
হুম।
আসেন আসেন, ভিতরে আসেন। আমরা কি বিয়েতে নামতে পারবো ইনশাল্লাহ?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ।
বলেন, জোরে বলেন। অনলি চারটা বিয়ে আপনি ভাঙছেন, এখন আমরা আর সামনে যদি নামি আর কোনো সমস্যা হবে না তো ইনশাল্লাহ? হ্যাঁ, সত্য তো?
না।
যদি সমস্যা হয় এটা দায় নিব কে? হ্যাঁ বলেন, আপনি নিবেন?
আমি নেব।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে আমি বন্ধু হিসাবে থাকতে চাই, তো সেটার জন্য আমি আপনাকে একটা অনুমতি দিব। যেমন আমার একজন বন্ধু আছে আমেরিকা, কোথায়?
আমেরিকা।
আমেরিকা। সে কিন্তু আমার বন্ধু, সে আমার সবসময় খোঁজ খবর নেয়। কিসে? মোবাইলে। কিসে নেয়?
মোবাইল।
মোবাইলে। আপনিও তার বন্ধু হিসাবে থাকতে পারবেন, কিন্তু তার শরীরে ঢোকার অনুমতি নাই। বুঝছেন কি বোঝেন নাই?
যেহেতু মেয়ে মানুষ আর হে হলো পুরুষ মানুষ।
ঠিক আছে না কথা বুঝছেন?
হ্যাঁ।
আপনার অনুমতি আছে বন্ধু হিসাবে, ভালোবাসা আছে, কিন্তু শরীরে না ঢুকা ভালোবাসা যায় কি যায় না?
যা।
হ্যাঁ যায়।
যা।
আমি আপনার কাছ থেকে অঙ্গীগুলো নেওয়ার কারণ কি জানেন আপনি? কারণ আপনার আর আমার ভালোবাসাটা যেন সঠিক থাকে, দুইজন যেন আমরা, হ্যাঁ আমরা দুইজন যেন কেউর সাথে কেউ কি না করি, মুখ কালাকালি
না।
না করিস, ঠিক আছে তো? হ্যাঁ জোর বলেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আপনার যেহেতু 12 বছর তাকে ভালোবাসেন, তার মানে ছোটবেলা থেকে তারে আপনি নজরে রাখছেন, তো সুতরাং আপনার কাছে একটা আকুল আবেদন আমার থাকবে, সেটা হলো আজকে থেকে আপনি যেহেতু মুসলমান হিসাবে আপনি তাকে সকল অশ্লীল জিন জাতি থেকে আপনি হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। হেফাজতের মালিককে আল্লাহ।
আল্লাহ।
আপনারাও অনেক সময় আপনাদের যেহেতু জিন জাতি, তাহলে আপনিও দেখে শুনে রাখবেন। তবে আপনার ভালোবাসার মানুষটাকে যেন কেউ কষ্ট না দিতে, কথা সত্য না মিথ্যা? সত্য। আর যদি আপনার ভালোবাসার মানুষটাকে আপনি নিজেই কষ্ট দেন, তাহলে বুঝা গেছে আপনি গাদ্দার, ঠিক না?
হুম।
এই যে আপনি কষ্ট দেওয়ার কারণে এই যে তার বাবা নিয়ে আসলো, তার দাদা আমার কাছে নিয়ে আসলো, তাহলে আপনি যদি কষ্ট না দিতেন নিয়ে আসতো?
না।
আপনি থাকতেন আপনার মতো, ভালোবাসতেন, কেউ জানতো না।
না।
সুন্দর। এক নম্বর আপনি তার কষ্ট দিচ্ছেন, দুই নম্বর আপনি বলছেন যে হুজুর আমি চারটা বিবাহ ভেঙে দিছি। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে একটা সতর্ক বার্তা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, এই জিনটার নাম হলো সুজন। কি আপনার নাম কি? সুজন। আপনি এর কটা বিবাহ ভাঙছেন?
চারটা।
4টা বিবাহ। শুনছেন? এর জোরে বলেন, কটা বিবাহ ভাঙছেন?
চারটা।
4টা বিবাহ ভাঙছে। এইভাবে আমাদের অনেক মা বোন আমার কাছে আসেন, আসার পরে বলেন যে হুজুর আমার মেয়ের বিবাহ বারবার ভেঙে যায় কোনো কারণ ছাড়াই, ছেলেরাও রাজি মেয়েরাও রাজি, উভয় পক্ষে আমরা সমঝোতা হয়েছি, বসছি, মিটিং করছি, কিন্তু হঠাৎ কইরা বিবাহটা জানি কেন ভেঙে যায়। মেয়েও ডক সুন্দর, মেয়ের শিক্ষাগত যোগ্যতা সব ঠিক, ছেলেরও ঠিক, তারপরও আমরা আগাইতে পারি না। এর কারণ কি? দেখেন, আচ্ছা আমরা এটা কিভাবে করেন? এটা কি ছেলেদেরকে পৃথক করে দেন না কিভাবে করেন বলেন তো সুজন ভাই, বলেন।
না, এটা আমরাই নিজেরা নিজেরাই।
কি এটা কি মেয়ের মত ঘুরে দেন না ছেলের মত ঘুরে দেন? কোনটা?
ছেলেরেও।
ছেলেরও, মানে উভয় পক্ষে কে? জোর বলেন।
না, শুধু ছেলে।
ও শুধু ছেলের ঘুরে দেয়। হ্যালো ভিউয়ার, দেখছেন কি বলছে? শুধু ছেলেরে মত ঘুরে দেন, কথা সঠিক। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা বলেন, দেখেন ওরা বলে কি, মেয়েরে আমরা মত ঘুরাই না, আমরা ঘুরে দেই ছেলেরে, কারণ ছেলে যেন তার প্রতি ঘৃণা চলে আসে, তার চোখে আমরা একটা ধান্দা দিয়ে দিই।
একটা বিয়ে আমার এনেও ছিল, উভয় পক্ষ পছন্দ, সবাই ঠিকঠাক, দেহাও গেছে, যায়া হেয়া ছেলের মন ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কয়ে দিছে, দেখছেন সত্য কথা।
এরকম আমার মেয়েটা এরকম হয়েছিল।
এই দেখছেন ছেলের মন ঘুরে দিছে। হ্যালো ভিউয়ার, দেখছেন কি বলছে? ওরা ছেলের মন ঘুরে দেয়, গার্জিয়ানের না, ছেলের মন ঘুরে দেয়। অটোমেটিক ছেলের চোখে একটা ধান্দা দিয়ে দেয়, অটোমেটিক ছেলে বলে আমি বিয়ে করবো না। ঠিক আছে সুজন ভাই, তাহলে এখন থেকে আর হবে না তো? আচ্ছা, তাহলে আমরা এই নগদে ইনশাল্লাহ এখন বিয়ের প্রস্তাব আবার যারা ফিরে গেছে এদের ভিতর থেকে আমাদের যাদের পছন্দ হয় তাদেরকে আমরা প্রস্তাব দিব, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে তো?
হুম।
তাহলে বিয়ার মিষ্টি খাবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনি কয় কেজি খাবেন বলেন? আপনি কয় কেজি আপনার দরকার সেটা বলেন, কি শুনে যাই।
হুম, একাকি খিলাম আমি, একাকি খিলাম।
আপনি কি ঠিক আছে না? কি ডাইরেক্ট কিলো হের আগে খিলাম, আপনার কয় কেজি কর?
খাওয়া লাগবে না, ওষুধে থাকলেই হইছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যান, আপনি বলছেন খাওয়া লাগবে না, ও সুখে থাকলে সুখে যান।
এই দেয় না ভাত,
তারপরে আমার পক্ষ থেকে আপনার জন্য 2 কেজি বাজেট। কয় কেজি?
2 কেজি।
ওকে জিগান ভাত খাইতে দেয় না।
ও সব এখন দিবে। আপনি ভাত খেতে দেন না কা?
এই সবাই জানাজানি হয়েছে, তারপর থেকে আর একটু বুঝি।
আচ্ছা, এখন থেকে আর কিছু হবে?
না।
সব খাইতে পারবে?
হুম।
ভাত, তরকারি, মাছ, গোস্ত সবার লগে স্বাভাবিকভাবে কথাবার্তা বলবে তো?
আচ্ছা,
হুম।
হ্যাঁ,
আরেকটা হইলে আমার দাউনে কবে গেছে।
ওই যে তাহলে চাচারে কি দাদারা তাহলে কবে গেছেন গা, মানে হে আপনার বিরুদ্ধে কথা বলে, তাই তো?
হুম।
ও আচ্ছা, আর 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 করবেন তো?
না।
দাদাতে মাপ বলে, দাদা আমার মাফ করে দেন, আমি ভুল করছি। কন কন।
দাদা আমারে মাফ করে দেন বলবো।
আচ্ছা, ওই যে বাবার কাছে, ওই যে বাবার কাছে বলে, দেখেন আপনার মেয়ের সাথে আজকে 12 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কাছে অপরাধ মেলা করছে।
হ্যাঁ, বলে আপনার মেয়ের সাথে আজকে 12 বছর, আজকে থেকে আমি চলে যাব, আমার মুসলমান হিসাবে আল্লাহর হস্তে মাফ করে দেন। ওই যে বাবার থেকে মাফ চাও, ওই যে ওই যে ওই দিকে তাকা, ওই যে
মাফ করে দেন।
কইবা তো সুন্দর করে বলো, 12 বছর আপনার মেয়েকে কষ্ট দিছি, আপনাকেও কষ্ট দিছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন। আমি যেভাবে বলছি সেভাবে বলো।
12 বছর আপনারও কষ্ট দিছে, আপনার মেয়েরা কষ্ট দিছি,
এই তো সুন্দর বলে আপনি বলেন, আল্লাহ রাস্তা আমি মাফ করে দিছি।
তা আইলো কোন থেকে?
আল্লাহ রাস্তা আমি মাফ করে দিছি।
কই থেকে ধরছেন সর্বপ্রথম সুজন ভাই?
ও একবার ছোট থাকতে কোনাবাড়ি আসছিল, হরিণতলা ঘুরতে গেছিল ওই জায়গায়।
ও কোনাবাড়ি কোন নিমতলা ঘুরতে গেছে?
হরিণতলা, হরিণতলা, কোনাবাড়ি একটু হরিণতলা আছে।
হরিণতলা আছে না?
হ্যাঁ, ওইটা বেড়াইতে গেছিল।
ও ওখান থেকে ধরছে। ও আচ্ছা আচ্ছা, ওখানে কোনাবাড়ি হরিণতলা আসে, ওখান থেকে বেড়াইতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
যাও, আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। তাহলে সুজন ভাই আপনাকে একটা কথা বলি, যেহেতু আপনি বলছেন আপনি 8 জনের লিডার, আপনার বাকি বন্ধু যারা আছে, যারা আপনার সহপাঠী আছে, সকলকে আপনি কি করে দিবেন? মানা করে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, জোরে বলেন।
হ্যাঁ।
তাহলে আজকে থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
না।
তাহলে এর বিবাহ শাদী সকল কাজকর্ম ওকে তো?
এর আগে তোবা মেলাবার করছে, আর আসবো না।
ওর হ্যাঁ, আপনার নাকি আরো অনেকবার তোবা তিল্লা করছেন, অনকি আমার মতো কি এরকম আমার মতো করবেন নাকি আগের এখন সঠিক হয়ে যাবেন?
তোবা মেলাবার করছে, আর আসবো না।
সঠিক।
সঠিক নাকি আগের মতো তোবা করে আবার আসবেন?
কি জানি তা জানি না।
যা আসলে কি হবে আপনার মুখে ভাই কথা বলেন না, আসলে কি হবে? কে কে
হুজুর, আমি একটা সমস্যা জানতে চাইছিলাম, আপনি বলবেনই?
জিজ্ঞাসা করি দেখি, কে বা কে বাবু,
আমি
না, মাইয়া মাইয়া।
এই যে কি সমস্যা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি সমস্যা?
কি সমস্যাটা দেখ।
মানে শরীরে জ্বালা পোড়া করে সব সময়।
বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
দেখেন তো, মনে মানুষের ক্ষতি না জিন জাতি, জিন জাতি কোনো সমস্যা দেখে, জিন জাতি বা মানুষের কোনো কিছু আছে সব দেখে নেন।
আমার স্বামী একটু মেয়ের সাথে ইয়ে আছে ওই।
কি সমস্যা?
শরীর জ্বালা যন্ত্রণা করে, শরীর অসুস্থ লাগে,
না, মানুষের ক্ষতি না।
জিন জাতি। ওকে যান,
আমার স্বামীটা একটু দেখতে বলবেন।
এটা আসলে এটা আমি দেখবো। আপনি কি
হুজুর আমার ফ্যামিলিটার কথা।
আসছেন? আসছে না আসলে তো
না না, আমার পরিবারের ব্যাপার।
আমার হাজবেন্ড শুধু কয়েকদিন পর পর কোথাও নিয়ে চলে যায়, আর আমার সাথে একটু ঝামেলা, আমাদের দুইজনের অনেক ঝামেলা।
স্বামী অন্যত্র কোনো কিছু আছে বা এতে কোনো কিছু আছে
কোন মেয়ের ফক করে মনে পড়ছে না।
না? আচ্ছা যাক, এদিকে ধরেন তো। যাও, হ্যালো ভিউয়ার্স, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। যাও, আজকে 12 বছর ধরে মেয়েটাকে ধরছে, তার 4টা বিবাহ আপনার বন্ধ ভেঙে দিয়েছেন। বিস্তারিত আমি বললাম, ওরা এই যে বিভিন্ন ছেলেদের চোখে ধান্দা দিয়ে দেয়, যার কারণে ছেলেরা সকল কাজ সম্পূর্ণ হওয়ার পরও করতে পারে না। সুতরাং আজকে থেকে মেয়েটার নাম জানি কি?
মাদ্রাসার নাম হলো নুরি দিছে, আর আমার ডাক নাম হলো জয়ী।
জুই। আচ্ছা যাক, নুরি, অরিজিনাল নাম নুরি। তুমি কোন ক্লাসে পড়ামু? না হয়তো নাই, অন্ত হে তো নাই। আচ্ছা পরে আমি পরে বলতেছি। আচ্ছা যাও, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হ্যাঁ, এদিকে একটু ঘুরান তো, এদিকে ঘুরে দেখেন, এদিকে এদিকে দেখেন। তো যাও, এখন শোনেন এই সুজন ভাই, এখন আপনি যেহেতু আলহামদুলিল্লাহর সাথে আসছেন অনেকদিন, এখন আপনি কি আর কোন ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবেন?
না।
হ্যাঁ, 100%, 100% শিওর?
না। হুম। হুম।
ওকে তো? আচ্ছা, ধন্যবাদ। দেন একদিন ধরেন। আচ্ছা যাও, তাহলে আজকে থেকে আপনি সম্পূর্ণরূপে তার কাছ থেকে বিদায় হয়ে যাবেন, এটাই ফাইনাল কথা। ওকে,
হুম।
কথা বুঝাবেন?
হ্যাঁ, বললাম তো আসবো সেটা।
যদি আসেন কি, যদি আসেন তাহলে কি শাস্তি আপনি বলেন? যদি কোনোদিন আসেন, আমি জানি আপনি আসবেন না, তারপরও আগে ওয়াদা দিয়ে রাখেন, কারণ আল্লাহ বলছেন ওয়াদা দেওয়া ভালো। কি বলেন, বলেন।
সেই সিদ্ধান্ত আপনি নেবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যান, সুন্দর কথা বলছেন। আল্লাহ যেন আপনাকে আমাকে দুইজনকে ভালো রাখেন, ঠিক আছে? আমরা যেন উভয় পক্ষে উভয় জনে কি আসছেন কামা আহসানাল্লাহু ইলাইক, আমরা একে অপরকে ভালোবাসবো আল্লাহর জন্য, একে অপরকে মাফ করে দিব আল্লাহর জন্য। আমি এক আল্লাহর জন্য আপনাকে আমি কোনো কিছু করি না, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি, কোনো শাস্তি দিছি, আপনার সাথে কোনো কটু ভাষায় কথা বলছি, কোনো অশ্লীল ভাষায় কথা বলছি?
না। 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 না।
দেখেন আপনাকে আমি কেন ভালোবাসছি, কারণ আপনি মুসলমান, আমিও।
ইনশাআল্লাহ।
তাহলে আপনি কি আমার সম্মান রাখবেন তো ইনশাআল্লাহ?
হুম।
হ্যাঁ, জোরে বলেন, বলে ইনশাআল্লাহ আমি আর জীবনে নুরির কাছে আসবো না, তার দূরের থেকে শুধু ভালোবেসে যাব।
হ্যাঁ। হ্যাঁ। ইনশাআল্লাহ। আমি আর জীবনে নূরের কাছে আসবো না, তারা দূরের থেকে শুধু ভালোবাসি।
কথা সত্য তো?
হ্যাঁ।
ইনশা।
আল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস্তে চলে যান, যেদিকে পারবেন আস্তে চলে যান, নর্মাল হয়ে বেরিয়ে যান। সারা জীবনের জন্য নর্মাল হয়ে বেরিয়ে যান, আস্তে একদিকে পালিয়ে যান, নর্মাল। দেখা যায়? হ্যাঁ, জলদি করে বেরোন, জলদি জলদি আস্তে নর্মাল করে ফেলিয়ে দেন একদিকে, নর্মাল, জলদি জলদি জলদি।
কি নাম তোমার আম্মু? জোরে বলো।
মুসাম্মদ নুরি আক্তার।
কি নাম?
নুরি আক্তার।
নুরি আক্তার। কোন ক্লাসে পড়ো?
কুদুরি
কুদুরি জামাতে। তোমার বাড়ি কোথায়? জন্মস্থান?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার রোগী এখন স্বাভাবিক, শরীর হালকা হয়েছে এখন? জোরে বলো।
ভিডিও।
আচ্ছা শোনো, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখে, আমাদের সকল মা বোনকে আল্লাহ সুস্থ রাখেন। আল্লাহ যেন সকল মা বোনকে যে যাই অবস্থা আছেন তাদের সকলকে সেভাবে রাখার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, দাঁড়াও।